হ্যালো এভরিওয়ান, আপনারা সকলেই জানেন যে বাংলাদেশের চট্টগ্রাম বন্দর নাকি 30 বছরের জন্য সরকার বিদেশি কোম্পানিকে দিয়ে দিয়েছে, নাকি বিক্রি করে দিয়েছে। এটা নিয়ে সোশ্যাল মিডিয়া, রাজনীতিবিদ সকলের মধ্যে একটা প্রশ্ন। কিন্তু আমি অধিকাংশ মানুষকেই দেখলাম যে এটাতে তারা খুশি, কারণ এই চট্টগ্রাম বন্দর থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চাঁদাবাজি, লুটপাট হয় প্রতি বছর। যেই সরকারি ক্ষমতা আসে তারাই এটার ফায়দা লুটে। যারা সাধারণ মানুষ তারা সকলেই বলতেছে যে চট্টগ্রাম বন্দর দেওয়াটা উচিত, কারণ আমাদের দেশে যে পরিমাপে দুর্নীতি হচ্ছে প্রতিটা সেক্টরে, আর সেটা আমাদের চট্টগ্রাম বন্দর হচ্ছে সবচাইতে বড় একটা, আপনারা সকলেই জানেন যে এটা বন্দরটা হচ্ছে পুরো বাংলাদেশের একটা অন্তর্ভুক্ত। তো এই বন্দরটা বিদেশিদেরকে দেওয়া আমার যুক্তিতে 100% ঠিক আছে। শুধু এটা নয়, চট্টগ্রাম বন্দরের পাশাপাশি উচিত বাংলাদেশের বিমানবন্দরটাও বিদেশিকে দেওয়ার জন্য, কারণ আপনারা সকলেই জানেন যে আমরা প্রবাসীরা যারা আছি তারা সকলেই ভুক্তভোগী। কারণ এই যে সিন্ডিকেট সব জায়গায়, বিমানবন্দরে দেখবেন প্রতিনিয়ত একটা না একটা ঘটনা ঘটেই যাচ্ছে প্রবাসীদের সাথে। তাদের মালামাল চুরি, তাদের হয়রানি, তাদের অসম্মান, সব কিছুতে দেখবেন। আমি চাই যেন বিমানবন্দরটাকেও যেন বিদেশিদের কাছে লিজ দেওয়া হয়, কারণ আমাদের দেশের যে দুর্নীতিবাজ মানুষ তারা প্রতিনিয়ত গত 53 বছর যাবৎ এই বাংলাদেশটাকে লুটে পুটে খাইতাছে। তাই প্রতিটা দেশে দেখবেন বড় বড় প্রতিষ্ঠানগুলো বিদেশিদের কাছে। তাই বলে কি বাংলাদেশ বিক্রি হয়ে গেছে? ইন্ডিয়াতে আছে, শ্রীলঙ্কাতে আছে, চায়নাতে আছে, কি বলবো, বিশ্বের সব জায়গাতে আছে। শুধু বাংলাদেশে যদি আপনি দেন তাহলে দেশ নাকি বিক্রি হয়ে গেছে। আরে এটা কি প্রশ্ন? মানে আর খেতে পারবে না, চাঁদাবাজি করতে পারবে না, ধান্দাবাজি করতে পারবে না, পকেটে মানি ঢুকাইতে পারবে না, এটাই তাদের সমস্যা। ভালো সরকার উদ্যোগ নিয়েছে যে বন্দরটাকে বিদেশির কাছে দিছে, যাতে আমাদের দেশের জন্য ভালো হয়। আরে দেখেন না কতবার 53 বছর তো দেখলেন, আসলো গেল খাইলো পকেট ভরলো, কোনো লাভ হলো না। আমরা দেখি একটু চেষ্টা করি। তাই আমরা প্রবাসীরা 100% সমর্থনে আছি চট্টগ্রাম বন্দর বিদেশিদেরকে সুরক্ষার জন্য দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।